এরপরে প্রশ্ন হলো আমার স্ত্রী গত বারোই আগস্ট আমাকে তালাকের নোটিশ পাঠায় এবং সাতাশে আগস্ট সে আবার আমার কাছে ফিরে আসে পরবর্তীতে সাতই মে সেপ্টেম্বর সে আবার আমাকে ছেড়ে চলে যায় সুতরাং রাষ্ট্রীয় আইনে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের তালাক কার্যকর হয় আমার জানার বিষয় এই যে ইসলামী সরিয়া মোতাবেক হয়েছে কিনা অথবা হয়ে থাকলে কবে সেটি কার্যকর হবে সরিয়া মোতাবেক আমার করণীয় কি তালাকের বিষয়ে আমরা সবসময় বলি যে তালাকের বিষয়ে কোনো ভালো আলেমের কাছে কোনো মুফতির কাছে অথবা কোন ফতোয়া বিভাগে গিয়ে বিস্তারিত কাগজপত্র দাখিল করে জানার চেষ্টা করবেন যেমন আপনার স্ত্রী কি লিখেছে সেখানে কি লেখা ছিল সেটা জানতে হবে তারপর উত্তর দেওয়া যাবে এই জন্য সেটা নিয়ে যেতে হবে সেটা লেখা তার রাইট আছে কিনা সেটা দেখার জন্য আবার কাবির নামা আনতে হবে এই জন্য কাগজপত্র নিয়ে ডিটেল জেনে তারপর তালাকের মাসাল উত্তর জানান তালাকের বিষয়টা তো ছেলে খেলা না যে মনে চাইলো যা মুখ দিয়ে আসলো বলে দিলাম আর এটা সমাধান এরকম এক দুই শব্দে যখন তখন আমি নিয়ে এলাম বিষয়গুলো এত ইজি না এই জন্য তালাকের মাস আলা আমরা সবসময় বলি যে ফত দেখা করে অথবা লম্বা চড়া আলোচনা করে সরাসরি কথোপকথন করে কনভারসেশন করে প্রশ্ন পাল্টা প্রশ্নের মাধ্যমে এটার উত্তর বের করে আনতে হবে এরকম সংক্ষিপ্ত ভাষণে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না কারণ আপনার স্ত্রী যে তালাকনামা পাঠাইছেন সে তালাকনামা নোটিশ পাঠাইছেন নোটিসে কী লেখা ছিল সেটার আগে কাবির নামায় কি লেখা ছিল এসব বিষয়গুলো আমলে এনে তারপরে আমাদেরকে কনক্লুশনে বা সিদ্ধান্তে আসতে হবে যে তালাকাদো শরীর দৃষ্টিকোণ থেকে হয়েছে নাকি হয়নি গুনাহ করলে অন্তরে দাগ পড়ে কথাটি কতটুকু সত্য যদি সত্যি পড়ে থাকে তাহলে কেন পড়ে এবং এই দাগ কাটানোর উপায় কি উত্তর হলো গুনাহ করার ফলে অন্তরে দাগ পড়ে মর্মে সম্পূর্ণ পরিষ্কার একটি বিশুদ্ধ হাদিস আছে নবী সাল সাল্লাম বলেছেন বান্দা যখন কোন গুনাহ করে তার অন্তরে নক্ত সৌদা বা কালো একটি দাগ পড়ে গুনাহ যদি বড় হয় দাগ হয়তো বড় হয় গুনাহ ছোট হলে দাগটা ছোট হয় তো এইভাবে অন্তর যখন দাগ পড়ে মানুষের অন্তরটা হলো আয়নার মতো অন্তর দিয়ে মানুষ অনুধাবন করে ভালো মন্দ পরক করে বুঝে তো গুনাহের ফলে একটা দাগ পড়ে আরেকটা গুনা পরে আরেকটা দাগ পড়ে এভাবে গুনা করতে করতে অন্তর উপর আস্তে আস্তে দাগ পড়ে সেটা মলিন হয়ে যায় অন্ধকার হয়ে যায় আর এর ফলে কি হয় এই অন্তরে আর ভালো কিছু নিরূপণ করার শক্তি থাকে না এই জন্য দেখবেন যারা পাপাচার করতে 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 সব রকমের পাপ করে নামাজ পড়ে না গুনাহা করে গান বাদ্য মাদক হারাম সব কিছুতে ডুবে থাকে এই মানুষগুলো দেখবেন খুব সহজে সঠিক পথে ব্যাক করে না এবং তারা ভালো মন্দ বুঝতে পারে না কারণ ওই যে একটা স্বচ্ছ আয়না আমরা যখন চেহারা দেখি চেহারার ভালো মন্দ দিকগুলো আয়না দেখা যায় তখন আমরা ঠিক করি ওইটা সংশোধন করি কিন্তু যদি আয়নাটাই সব দাগে ভরা থাকে তাহলে ওই আয়নাতে আমার সমস্যা ধরা পড়বে না ঠিক একইভাবে গুনাহ গুনা করতে করতে মানুষের অন্তর যখন কালো হয়ে যায় তখন সে অন্তর দিয়ে ভালো আর মন্দ পথ সে বের করতে পারে না ওইটা ওই ময়লা আয়নার মতো ভালো মন্দ বোঝা যায় না ওইটা দিয়া তার অন্তর দিয়ে ভালো মন্দ বোঝা যায় না এবং তার অন্তরে মহর পড়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয় এখন প্রশ্ন হলো এই অন্তরের কালো দাগ দূর করবার উপায় কি উত্তর হলো এই অন্তরের কালো দাগ দূর করবার উপায় হলো তবা এর উপায় কি তবা বান্দা যখন কোনো গুনা করে দাগ পড়ে এই দাগ মোছার উপায়টা কি ডিলেট করার উপায়টা কি এটা ডিলেট করার জন্য রিমোভার হলো তবা বান্দা যখন খাটি অন্তরে লজ্জিত অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে আর এই গুনাহ এই পাপ সে আর করবে না এই মর্মে সংকল্প করে তখন তার অন্তরের দাগটা আল্লাহ মুছে দেন আত্মা এবিনা জম্বি কামাল্লা জম্বালা গুনা করার পর যখন তবা করে মানুষ ফিরে আসে তখন যে গুণা হওয়ার কারণে যে সমস্যা হয়েছে সেটা একদম মুছে সাফ হয়ে যায় কেমন যেন সে গুনাই করে নাই এই জন্য তবাটা আমাদেরকে নিয়মিত করতে হবে এবং তবা অব্যাহত রাখলে ইনশাআল্লাহ অন্তরটা পরিষ্কার হবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন অন্তরটাকে আমরা পরিছন্ন আনতে পারলাম কিনা ইয়াউম লা ইয়ানফা আমালু ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহা বিকলবিন সলিব আল্লাহর কাছে যে একটা ফ্রেশ অন্তর নিয়ে যেতে পারবে সে কিয়ামতের দিন মুক্তি পাবে আর না হলে মুক্তি পাবে না এজন্য পুরো অন্তর্কে ফ্রেশ করার জন্য গুনা হলে সাথে সাথে তবা রিমোভার দিয়ে মুছে ফেলতে হবে অনবরত তবা করে নতুন সংকল্প করে পরিবর্তিত হতে হবে এই যে ভূমি গেল একটা অ্যালার্মিং একটা বিষয় একটা বার্তা আমি এখনই শেষ হয়ে যেতে পারতাম বাট আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন তাহলে আমি তবা করি যে আল্লাহ আমি আর আপনার অবাধ্য হব না ফরমানে যাব যাবো না হারামে যাব না এই যে নতুন সংকল্প করলাম সেটাকে টিকে রাখার জন্য সংগ্রাম করলাম এটাই তবা এর মধ্য দিয়ে অন্তরে আগে যেগুনা হয়েছে সেটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ